হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের চাঁদপুরে বোন আশোহাগর। আজকে নিয়ে এসেছি পাকা টমেটোর চাটনি। খুব সহজেই পাকা টমেটো চাটনি করে খাওয়া যায়। এই শীতে নতুন টমেটো উঠেছে, একদম দেশি টাটকা টমেটো দিয়ে চাটনি অসাধারণ লাগে। আমি এখানে নিয়েছি কাঁচা পেঁয়াজ, তাও দেশি এই নতুন পেঁয়াজগুলি, আর হলো নতুন কাঁচা টমেটো, পাকা টমেটোটা নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, আর লাগবে সর্ষের তেল, আর লাগবে সয়াবিন তেল, আর মরিচের পাখি। এ দিয়ে আমি চাশনিটা বানিয়ে নিব। পেঁয়াজ এবং কাঁচামরিচ টমেটোটা কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা কড়াই নিয়ে নিলাম। কড়াইতে দিয়ে দিলাম টমেটো কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি। সব কিছু কিন্তু খুব সহজেই আমি চাশনিটা বানিয়ে নিব। এটা সবচেয়ে সহজ ব্যাচেলার ভাই ও বোনদের জন্য, যারা আমার প্রবাসী ভাই বোন থাকে তাদের জন্য খুব সহজ একটা রেসিপি নিয়ে এসেছি। খেতে অসাধারণ লাগবে, দেশের একদম পিওর। দিয়েছি খাড়ো খাড়া এক চামচ লবণ। লবণের পরিমাণটা একটু বেশি দিতে হবে, আর ঝালটা যে যে পরিমাণে খাবে ওই পরিমাণে দিয়ে নেবে। টমেটো চাটনিতে ঝালের পরিমাণটা একটু বেশিই লাগে। আমি এখানে এক চামচ পুরা মরিচের ফাঁকি ব্যবহার করেছি। দুই টেবিল চামচ দিয়ে দিলাম সয়াবিন তেল, আর কাঁচামরিচ দিয়েছি পাঁচ ছয়টা কাঁচামরিচ দিয়েছি। এক চামচ দিয়ে দিলাম সরষের তেল। সরষের তেলটা কিন্তু দিতেই হবে। সরষের তেলটা দিলে অন্যরকম একটা ফ্লেভার আসবে, ঝাঁঝালো, খেতে অসাধারণ লাগবে। সম্পূর্ণ উপকরণগুলি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। সম্পূর্ণ উপকরণগুলি আমি হাতে ভালো করে মাখিয়ে নিয়েছি। দেখতে এখনই লোভনীয় লাগছে, তাই না? আমি এখন ঢাকনা দিয়ে দমে বসিয়ে দিব চুলার মধ্যে দশ মিনিটের জন্য। চুলার আগুনটা কিন্তু হাই করা যাবে না, মিডিয়াম টু লো হিটে রান্নাটা কমপ্লিট করতে হবে। এর মধ্যে কোনো রকম পানি ইউজ করিনি, আমি চুলায় দমে বসিয়ে দিয়েছি। দশ মিনিট পরে দেখো ঢাকনাটা তুলে দেখাচ্ছি, টমেটোটা খুব সুন্দর এখনই গলে আসছে। দেখো খুব সফট হয়ে গিয়েছে এবং অন্যরকম একটা ফ্লেভার বের হয়েছে, ঝাঁঝালো।
টমেটোর চাশনিটা আমার পড়াই হয়ে আসছে, বেশি সময় লাগে না কিন্তু। আমি একদম কোনো রকম পানি ইউজ করিনি, এটা এভাবেই দমে রান্না করলে খুব সহজেই রান্নাটা হয়ে যায়। টমেটোর চাশনিটা আমি দশ মিনিটের মধ্যে রান্না করে নিয়েছি। চাশনি রান্নাটা আমার পড়াই হয়ে আসছে। আমি আরও কিছুক্ষণ চুলা নেড়ে ছেড়ে নিব, কিন্তু আর একটু টানা টানা করলে রান্নাটা খেতে অসাধারণ লাগবে। এই যে কালারটা যখন এরভাবে আসা পড়বে তখন বোঝা যাবে যে চাটনি রান্নাটা হয়ে গিয়েছে। একদম এক অন্যরকম একটা কালার চলে আসে। যত সুন্দর নেড়ে চেড়ে এটাকে রান্না করা যাবে তত খেতে অসাধারণ লাগবে। আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। পেঁয়াজ এবং ঝাল, ঝাল হলে তো একটু মজাই হয়। যারা ঝাল পছন্দ করো তারা ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারো, আর ঝাল যারা কম পছন্দ করো তারা কম দিয়ে খেতে পারবা, কোনো অসুবিধা নেই। তবে আমার কাছে চাশনিতে একটু ঝালের পরিমাণটা বেশি হলেই ভালো লাগে। আমি চুলাটা অফ করে চাশনিটাকে দেখো নামিয়ে নিয়েছি, কতটা সুন্দর লাগছে। একটা মিশ্রণ বলে বেড়ে দেখাচ্ছি কতটা লোভনীয়। এভাবে করে চাশনিটা খেতে অসাধারণ মজা। এই চাশনিটা সাদা ভাত, পোলাও, খিচুড়ি এবং কিন্তু চিতল পিঠা দিয়েও খাওয়া যাবে, রুটি লুচির সাথেও খাওয়া যাবে। অসাধারণ কিন্তু খেতে, খুবই মজাদার। আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ইউটিউব চ্যানেলে। তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সার্চ দিয়ে দেখে নেবে। আমার ইউটিউব চ্যানেলের নাম কিচেন স্টোরি বাংলা। ওইখানে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখবে, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ফেসবুক চ্যানেলে। আমার ফেসবুক চ্যানেলের নাম আশোহাগর। ওখানেও প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবে, অন্যকে দেখার সুযোগ করে দিবে। রেসিপিটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদ থাকবে। আল্লাহ হাফেজ।